আসলে যে গাড়িটা রাইখে এক জায়গায় গেছিলাম, একটা কাজে গেছিলাম, ডাক্তার দেখাইতে গেছিলাম। তো আইসা দেখি যে গাড়িটা পড়ে গেছে এবং গাড়িতে এই জায়গায় যেটা উইন্ডশিল্ড পড়ে যাওয়ার পরে আর কি ক্ষমা করে নাই, তারপর আসলে পাও দিয়ে নাথাইছে, নাথানোর কারণে আসলে উইন্ডশিল্ডটা ভেঙে গেছে। মানে আপনি বলবেন যে কীভাবে আমি বুঝলাম যে পাও দিয়ে নাথাইছে, মানে লাথাইছে আসছে এইভাবে বুঝছি যে পা সাপ ছিল আপনার লিটারেলি। তো এটা হচ্ছে যে আপনার মেইন যে রোডটা সেই রোডে চলে আইছি। তো প্রচুর পরিমাণে লাথানোর কারণে আসলে উইন্ডশিল্ডটা এখান থেকে ভেঙে গেছে, অর্ধেক পড়ে গেছে। তো ও যে এটা করছে মানে ছোটো মানুষই করছে আর কি, বড় মানুষটা এই কাজগুলো করবে না। তো মূলত গাড়ি স্টার্ট দিতে গেছিলাম, আমি প্রথম থেকে আপনাদের বলি আর কি। তো যেটা করছিল সেটা হচ্ছে যে গাড়িটা স্টার্ট দিতে গেছিলো, তো চাবি ছাড়া তো আর গাড়ি স্টার্ট নেবে না, তাই না? তারপর যেটা হয়েছিল সেটা হচ্ছে কি যে স্টার্ট নেয় নাই, তার কারণে ও আসলে মোচামুচি করতেছিল। অবশেষে ও রাগ হয়ে গাড়িটা ফেলাই দেয়, ফেলাই দেওয়ার পরে হচ্ছে তারপর হচ্ছে যে গাড়িতে নাত হয়। তো এটা আমি একটা ফুল ডিটেলসে আপনাদের বলছি যে কীভাবে কী হয়েছিল না হয়েছিল সব কিছুই আপনাদের A to Z বলছি। তো যদি বা সম্ভব হয় ভিডিওটা একটু দেখে আসতে পারেন, অথবা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব ভিডিওটা আর কি। যদি এই রাস্তাটার কথা বলি, এটা হচ্ছে আপনার একটা গুচ্ছগ্রাম। এখান থেকে অনেকবার গেছি আইসি, অনেকবার গেছি, ওই রাস্তার ব্যাপারে অনেক এক্সপ্লেন করছি যে এই রাস্তা এরকম এরকম। আজকে আর এক্সপ্লেন করবো না আপনাদের। তো আপনার তো যাইতে যাইতে চিনতে চিনতে আসলে একটা চীনা রাস্তা যেটা সেটা হয়ে গেছে। সো এটা আর কি, এই জন্য আর কি আজকে কোনো কিছু এক্সপ্লেন করবো না, যেটা আছে সেটাই আর কি থাকবে, সেটাই মূলত আমার কথা আর কি। তো এই পাশে কি হয়েছে? এই পাশে হয়েছে হচ্ছে আপনার দেখা যাচ্ছে কিনা জানি না, ওইখানে হচ্ছে কি যে আপনার যে ধান কাটা শেষ, এখন আবার পুকুর কাটবে। তো প্রতি বছর কেউ না কেউ আর কি নতুন করে আর কি পুকুর কাটে। এটা কি গাড়ি গেল? তো অনেকের শখ আছে যে মাছ চাষ করবে, তো তারা মাছ চাষ করেও। মাছ চাষে আপনার ধান চাষে তো আপনি একবার ফসল পাচ্ছেন, কিন্তু মাছ চাষে যেটা হয় আপনি বছর ভরেই টুকটাক টুকটাক মাছ রাখতে পারছেন। মানে সিজনালিভাবে দুইবার আপনি ব্যবসায়িকভাবে যদি মাছ বিক্রি করেন, দুইবার আপনি মাছ বিক্রি করতে পারবেন। আর ধানের ব্যাপারটা যদি বলি, ধানের ব্যাপারটা কিন্তু আপনি দুইবার করতে পারবেন না, চাষ করতে পারবেন না, এই বিশেষ করে এই জমিতে। কারণ এরপরে আপনার বর্ষা সিজন চলে আসবে, বর্ষার সময় আপনার অন্য ধানের চাষ করতে হবে, আর সেই ধানটা আমাদের এখানে চলে না আর কি, যার কারণে এই ধানটার চাষটা এখানে করে না। গাড়িতে এটা কি, এটা তো খ্যার, ওই যে আবার ধান বলতেছে ভাই, প্রচুর পরিমাণে ধুলা রাস্তায় আসতেছে। তো এখান থেকে যেটা করতে হবে আর কি, এক টান দিয়ে বেরোয় যাইতে হবে, যত সম্ভব তাড়াতাড়ি বেরোয় যাইতে হবে। কারণ আপনি যত তাড়াতাড়ি বেরোতে পারবেন সেইটা আপনার তাড়াতাড়ি ধুলো কম লাগবে আর কি গায়ে। ধানের ধুলায় হয় কি, গোসল করার পরে হচ্ছে যে গা গতরে ধানের ধুলো লাগলে চুলকায় প্রচুর পরিমাণে, এটা হয় আর কি। তো এটা এখনকার সিজনালি ব্যাপার একটা ব্যাপার, তো এই জন্য আর কি এখন এটা নিয়ে কেউ তেমন একটা গায়ে বাঁধায় না। সো আমারে কালকের আগের দিন এক ভাই কমেন্ট করছিল, সো বলতেছিল কি যে ডিসকভার বাইকগুলোর পারফরমেন্স কেমন, মেবি উনি একটা ডিসকভার বাইক নিতে চায়।